আগামী ৫ই আগস্ট সীতাকুণ্ড জনসভা ও গণমিছিল উপলক্ষে সীতাকুণ্ড গণমানুষের জননন্দিত নেতা, মজলুম জননেতা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ মহোদয়ের বাড়িতে এক বিশাল প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন আসলাম চৌধুরী এফসিএ মহোদয়।
এই সীতাকুণ্ডবাসী, এই ছিল আতঙ্ক। সীতাকুণ্ডবাসীর নামটা ছিল আতঙ্ক। জাতীয় সংসদে এই সীতাকুণ্ডকে নিয়ে 3 দিন পর পর আলোচনা হয়েছে। বাঘ পত্রিকায় আমাকে নিয়ে 3 দিন রেড হেডলাইন হয়েছে। এই হেডলাইন হয়েছে কি জন্য? আপনারা সবাই আন্দোলন করেছিলেন বলে, আপনারা সবাই বাগরক্ত ছিলেন বলে। শেখ হাসিনা সেদিন আমাদের সকলকে, বাংলাদেশের মানুষকে কথা বলার অধিকার ছিনিয়ে নিয়েছিল বলে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ছিন্ন করেছিল বলে, সেদিন আমাদের সেই আকাঙ্ক্ষার প্রতীক আমাদের সারা বাংলাদেশের মানুষকে এই সীতাকুণ্ডকে শেখ হাসিনা টার্গেট করেছিল। শেখ হাসিনা বলে বুঝেছিল আসলাম চৌধুরী সহ এই সীতাকুণ্ডবাসী যদি আন্দোলনে সবসময় সক্রিয় থাকে, তাহলে এই শেখ হাসিনা 13 সাল, 14 সাল, 15 সালের বেশি আর থাকতে পারবে না।